মা আসছে নতুন করে সবার ঘরে ঘরে, ওগো মা এলে তুমি একটি বছর পরে। এ গান কিন্তু আমার নয়, এ গান যিনি লিখেছেন তার সঙ্গেই আপনাদের পরিচয় করাবো। আরামবাগের মেয়ে, তার কি নাম, তিনি কে, কেমন তার অভিজ্ঞতা এই গান লিখে। আর কদিনের মধ্যেই অর্থাৎ আটই অক্টোবর তার গান লঞ্চ হতে চলেছে একটি ইউটিউব চ্যানেলে। কোন ইউটিউব চ্যানেলে সেটাও আপনাদের জানাবো। এই মুহূর্তে সরাসরি আপনারা রয়েছেন ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে। এসব নিয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। আমরা আরামবাগ, যা কিছু আরামবাগের, বিশেষ করে যেহেতু ARAMBAGH POST নাম দিয়ে আমাদের চ্যানেল, সেই আরামবাগের বিভিন্ন প্রতিভা আমরা কিন্তু তুলে ধরি। আর আজকে যেহেতু সামনেই পুজো, আর সেই সামনে পুজো উপলক্ষে আসছে গান, সেটাও তো জানাতে হবে আপনাদের নাকি? সেই কারণেই আমরা এক অনন্য প্রতিভা যার তাকে পরিচয় করাবো। আমরা আমরা একটু পরিচয় করাবো। এই মুহূর্তে আমাদের সঙ্গেই রয়েছেন মহিমা খাতুন, যার বাড়ি আরামবাগেরই বাতানলে। আমি আমি একটু তার পরিচয় জানবো একটু।
হ্যাঁ, আমি মহিমা খাতুন।
আচ্ছা, একেবারে আরামবাগের গ্রামের দিকে বাড়ি, অর্থাৎ আরামবাগ শহর, আরামবাগের বাতানল পঞ্চায়েতে বাতানলেই বাড়ি।
হ্যাঁ, বাতানল পঞ্চায়েতের অন্তর্গত বাতানলেই বাড়ি।
এই লেখালেখি শুরু বা এই যে গান দেখছিলাম আমি, আপনাদের দেখাবো আপনাদের দেখাবো যেখানে রেকর্ডিং হয়েছে, সেই রেকর্ডিং স্টুডিওতে কারা কারা আছে, তার গান কারা গেয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাবো। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন। এবং আমি একটু জানতে চাইবো যে কি অভিজ্ঞতা রইল।
হ্যাঁ, এবং এই জিনিসটা ভীষণ ভয়ে ভয়ে করছি। প্রথমবার জীবনে প্রথমবার আমি এই স্টেজে পা রাখতে চলেছি, তো একটা ভয় তো ছিল এবং তার সাথে ভীষণ আনন্দ যে আমি এত বছর ধরে যেটার পেছনে লিখছি একটা গান বা বলুন আমার অনেক বইটই আমি লিখছি, তো কখনো ভাবিনি যে আমার এই স্বপ্নটা সত্যি হবে। তো আজ যেহেতু চোখের সামনে দেখতে পাচ্ছি সত্যি হতে চলেছে, আনন্দ তো খুবই হচ্ছে এবং বাড়ির লোকও তার সাথে খুবই আনন্দিত এবং বাড়ির লোক ভীষণ সাপোর্টিভ, যেই কারণে আজ আমি এখানে আসতে পেরেছি। হ্যাঁ, বা আমার বাড়ির লোক, আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার হাজবেন্ড সবাই ভীষণ সাপোর্টিভ, যে কারণে আমি আজকে এখানে আসতে পেরেছি এবং ভবিষ্যতে হয়তো আরও নতুন নতুন কিছু গান আমি আপনাদেরকে উপহার দিতে পারবো। তো আমার যিনি গানটা কম্পোজ করেছেন, মিউজিক কম্পোজ করেছেন, তিনি হচ্ছেন বিখ্যাত সুরকার অরূপ প্রণয়ম।
আচ্ছা,
তিনি কুমার শানু তিনি কুমার শানুজির কণ্ঠে অনেক গানে সুর বেঁধেছেন, যেমন কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, এই গানগুলো, সুরের রজনীগন্ধা, সেই বিখ্যাত সুরকার অরূপ প্রণয়ম স্যার, উনি মিউজিক উনি মিউজিক করেছেন এবং আমার এই গানটি যে গেয়েছেন তিনি হলেন কাজিবুর রহমান। সবাই জানেন জুনিয়র কুমার শানু নামে, আজকাল উনি খুবই পপুলার হয়ে গেছেন, সবাই চেনেন। তো আমি যখন প্রথমবার আমার মিউজিক ডিরেক্টরকে প্রথমবার যখন অ্যাপ্রোচ করেছিলাম, খুব ভয় ভয় করেছিলাম, কারণ এটা তো আমার প্রথম। তো আমি কখনো ভাবিনি যে উনি এত ক্যাজুয়ালি, এত নর্মালি, মানে মনেই হয়নি যে উনি এত বড় একটা মানুষ হয়ে আমাকে সুযোগ দেবেন। যাই হোক, ওনার কাছে আমি মানে মানে অসংখ্য কৃতজ্ঞতা জানাই ওনাকে, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং কাজিবুর কাকু, মানে ওনাকে আমি কাকুই বলি, তো উনি আমাকে সুযোগ দিয়েছেন এবং আমার এই গানটি গাইতে রাজি হয়েছেন এবং আমরা আসতে চলেছি আটই অক্টোবর। দেখবেন আমাদের গানটি আসছে, আশা করি আপনাদের ভালো লাগবে। পুজোতে শুনবেন, পুজোতে প্যান্ডেলে প্যান্ডেলে বাজাবেন, আমার তাহলে খুব ভালো লাগবে।
একেবারে সে তো শোনাবোই, তার আগে আমি একটু ছবি দেখে দেবো আপনাদের। এই যে কারণে এই লাইভ করা এবং লাইভে আপনারা জানেন কিভাবে আমরা খুব সহজে টেকনিক্যাল যে সমস্যা আছে সেই কারণে আমরা মোবাইল থেকেই সরাসরি এই মুহূর্তে আপনাদের কিছু ছবি দেখাবো, যেখানে এইসব গান একটু রেকর্ডিং হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। মোবাইলে ছবি দেখতে পাচ্ছেন কাজিবুর রহমান রয়েছে, আর কে রয়েছে একটু যদি বলা যায় এদিকে।
হ্যাঁ, উনি হচ্ছেন মিউজিক ডিরেক্টর অরূপ প্রণয়ম স্যার।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একের পর এক ছবি, পরিবারের লোকজন রয়েছে।
হ্যাঁ, এখানে এটা হচ্ছে একটা স্টুডিও, যেটা হচ্ছে ফিউশন প্রো স্টুডিও। সেখানে আমি আছি, আমার মা আছেন, অরূপ প্রণয়ম স্যার আছেন এবং যিনি রেকর্ডিং করছিলেন
হ্যাঁ,
দেবদা, তিনি আছেন।
এই মুহূর্তে কিছু ছবি আপনাদের দেখাচ্ছি, আহ পরিবারের লোকজন আছে, এখনো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা রেকর্ডিং স্টুডিওতে আমি আছি, অরূপ প্রণয়ম স্যার আছেন এবং কাজিবুর কাকু আছেন।
এটাতে তো একটু সাহসটা ভেঙেছে মনে হচ্ছে, একটু হাসি হাসি মুখ রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কাজিবুর রহমান, অর্থাৎ যিনি কিন্তু কুমার শানু বিশিষ্ট সিঙ্গার, কুমার শানু বিখ্যাত সিঙ্গার, তো তার গলায় অর্থাৎ জুনিয়র কুমার শানু বলা হয় তাকে, বিখ্যাত, এবং আশীর্বাদ করছেন।
হ্যাঁ, অরূপ স্যার আমাকে আশীর্বাদ করছেন।
অরূপ স্যার আশীর্বাদ করছেন ইতিমধ্যে, এবং আশীর্বাদটা খুব মাথা পেতেই নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, একেবারে সঙ্গে থাকুন আপনারা, আরো কথায় আসবো আমরা, লাইটটা জ্বালাতে হবে। এই মুহূর্তে সরাসরি আপনারা রয়েছেন আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজে। অর্থাৎ পুজো যেমন চারিদিকে শুরু হয়ে গেছে বলা যেতে পারে, প্যান্ডেলে প্যান্ডেলে কলকাতার বিশেষ করে প্যান্ডেলে প্যান্ডেলে ভিড় বেড়েছে। আপনারা জেনে থাকবেন, বিভিন্ন মিডিয়ায় দেখেছেন, সোশ্যাল মিডিয়ার যুগে আর কিছু লুকানো যায় না। এবং সেই প্রতিভা যেহেতু আমরা আরামবাগ থেকে, আরামবাগের মেয়ে এইরকম একটা গান লিখেছে এবং তাকে তো সামনে আনতেই হবে।
বিভিন্ন খবর আমরা যেমন এই পুজোকে উপলক্ষ করে বিভিন্ন আরামবাগের বুকে যা কিছু আসে দেখায়, তেমন বিভিন্ন জেলাতেও যাওয়ার চেষ্টা করছি। আপনারা দর্শক, আপনারাই ডাকছেন আমাদের এবং সেই কারণে আপনাদের সেখানে যাওয়ার চেষ্টা করছি আপনাদের ডাকাতে। এবং যে প্রতিভা, বিভিন্ন প্রতিভা বিভিন্ন জায়গায় যে প্রতিভাকে নিয়ে কেউ খবর করে না, সেই প্রতিভা আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমাদের সঙ্গে মহিমা রয়েছে। মহিমা, তাহলে অভিজ্ঞতাটা কেমন হলো এই যে একেবারে নতুন বা এই গান লেখা, আসলে একটু জানতে চাইবো, যদিও এই কি করা হয় এখন?
আসলে আমি ম্যাথামেটিক্স অনার্স কমপ্লিট করেছি, বিএডও করেছি, কিন্তু চাকরি বাকরি হয়নি। তো এখন আমি হাউস ওয়াইফ হিসাবেই বাড়িতে আছি এবং কম্পিটিটিভ এক্সামগুলোর জন্য ট্রাই করছি। তো তার মাঝে মাঝে এই গানটা লেখা আজ নয়, আমার অনেক ছোট থেকেই এগুলো লেখালেখি একটু অভ্যেস। শুধু গান নয়, বই টই লেখাও আমার চলছে। তো
আগামী দিন বই প্রকাশ পাবে?
হ্যাঁ, আগামী আগামী দিন আমি অবশ্যই চেষ্টা করব যাতে আমার লেখালেখি প্রকাশ পাই, বইটই প্রকাশ পাই। জীবন সংগ্রাম নিয়ে এরকম কিছু লিখছি, একটু বললাম। তো
তার মধ্যে এই যে চাকরি না পাওয়ার ব্যথাও থাকবে মনে হয়।
হ্যাঁ, সে তো একটু আছেই। এত পড়াশোনা করে ছোট থেকে বাবা এত কষ্ট করে পড়াশোনা করিয়েছে এবং নিজেও খেটে খুটে পড়াশোনা করেছি যাতে একটা চাকরি বাকরি পাই এবং ভবিষ্যতে বাবা মার পাশে দাঁড়াতে পারি। কিন্তু সেটা যখন আজকে হচ্ছে না, তো এখন এই গান লেখালেখিটাই দেখি ভবিষ্যতে যদি কেরিয়ার হিসাবে কিছু নিতে পারি। এটা আমার প্যাশন, কেরিয়ার হিসাবে আমি কখনো ভাবিনি এবং বা কখনো যে মিউজিক হিসাবে আমার গানটা কোনোদিন বেরোবে সেটাও আমি কখনো ভাবিনি। এই পুরো প্রচেষ্টাটা হচ্ছে আমার বাবার। আমার বাবার প্রচেষ্টাতেই আমি আজ এই স্টেজে পা রাখতে চলেছি। তো আমার বাবাই আমাকে অনুপ্রাণিত করেছে ছোট থেকে।
তাহলে তো বাবার নামটাও একটু জানতে হয় আমাদের।
হ্যাঁ, আমার বাবার নাম হচ্ছে মোল্লা শাহী আহমদ।
আচ্ছা, বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের আমার বাপের বাড়ি হচ্ছে চখাজি, বাতানলেরই অন্তর্গত চখাজি গ্রাম।
চখাজি। আর পাশেই শ্বশুর বাড়ি।
হ্যাঁ, পাশেই শ্বশুর বাড়ি।
কত বছর বিবাহিত জীবন?
এই দু বছর হয়েছে।
দু বছর বিবাহিত জীবন।
হ্যাঁ।
অর্থাৎ আপনি, আপনারা যারা দেখছেন বুঝতে পারছেন শিক্ষার সঙ্গে, অর্থাৎ গণিত মানে ম্যাথামেটিক্স নিয়ে তিনি পড়াশোনা করেছেন, অঙ্কে, আর সেখান থেকে আবার গান লেখার শখ। যারা সাহিত্য নিয়ে বিশেষ করে পড়াশোনা করেন তারাই তো গানের দিকে ঝোঁকেন। তো ম্যাথামেটিক্স নিয়ে পড়াশোনা, হিসাব কষা, অঙ্ক, অঙ্ক তো একটা বিরাট সাবজেক্ট, তো সেই জায়গা থেকে এরকম গান লেখা।
গান বলতে ছোট থেকেই একদম মানে এই গানগুলো, মানে এই যে অরূপ, হ্যাঁ অরূপ অরূপ স্যারের যে কম্পোজ করা কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি আগেও বলেছি, বা আরও যেসব কুমার শানুজির গান ছোট থেকেই শুনে শুনে বড় হয়েছি এবং সেগুলো থেকেই যেন কোথাও একটা অনুপ্রাণিত হয়েছি।
আমরা হাঁটতে হাঁটতে একটু কথা বলি।
এবং এটা আমার অনেক ছোট থেকেই আর কি লেখালেখি অভ্যেস। তো কখনো কারোকে কারোর সামনে প্রকাশ করিনি, কারণ মানে লজ্জার ভয়ে হয়তো লোকে তাচ্ছিল্য করে কিছু বলে দেবে, যে কারণে কখনো নিজেই হয়তো লজ্জিত হয়ে পড়বো, সেই কারণে কখনো বলিনি। আমার পরিবারের লোকজন তো জানেই, এবং বাবা ভেবেছে যে হ্যাঁ হয়তো প্রতিভাটা হয়তো মানুষের সামনে আসা দরকার, সেই কারণে আজকে বাবা সেটা প্রকাশ করার চেষ্টা করেছেন। আমার জন্য অনেক দূর গেছেন, অর্থাৎ মিউজিক ডিরেক্টর থেকে, আমার যিনি গান গেয়েছেন সিঙ্গার থেকে, সবার সাথে যোগাযোগ করা থেকে সমস্ত কিছু করেছেন, ওনাদের কন্ট্যাক্ট করেছেন। আজকে আমি আমার বাবাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। ধন্যবাদ তো বাবাকে জানানো উচিত নয়, তবুও মানে তিনি আমার জীবনের সব, আমার মাও তাই, কিন্তু বাবা একটা আসল মানে একটা আলাদা জায়গায়। তো এর সাথে আমার এই যে গানটা বেরোচ্ছে, তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই গানটা আসছে আটই অক্টোবর এবং এটা রিলিজ হচ্ছে হিন্দুস্তান রেকর্ডার ইনরেকো বেঙ্গলি চ্যানেল থেকে,
অর্থাৎ ইউটিউব চ্যানেল ইনরেকো বেঙ্গলি,
ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেল। এবং এটা আপনার সপ্তমীর দিন থেকে সমস্ত আপনার স্পটিফাই, জিও সাভন, সমস্ত ওটিটি প্ল্যাটফর্মে আপনারা পেয়ে যাবেন।
একেবারে ওটিটি প্ল্যাটফর্মে পাবেন। তার আগে দেখতে পাচ্ছেন যে শুনতে পেলেন মহিমা খাতুন, তিনি বললেন যে ছোটবেলা থেকে কুমার শানুকে, কুমার শানুর গান শুনে বড় হয়েছেন। আর তিনি এই কুমার শানুর যিনি জুনিয়র বলা যায়, তার মানে তার লেখা গান তিনি গাইছেন, এটা কেমন অনুভূতি?
হ্যাঁ, এটা তো মানে একটা ভীষণ মানে ভীষণ বড় অনুভূতি। একটা তো ভীষণ বড় ভয় কাজ করছে যে মানুষজন কিভাবে নেবে, কিভাবে তারা শুনবে, পছন্দ করবে নাকি আদৌ, এটা একটা ভয়। এবং তার সাথে একটা আনন্দ, আমি শানুজির সাথে যোগাযোগ করতে পারিনি, ভবিষ্যতে হয়তো যদি কখনো যোগা মানে সুযোগ হয় নিশ্চয়ই যোগাযোগ করব। তো তা তেনারই ভয়েস যেহেতু, সেটা একটা আনন্দের বিষয় তো আছেই জীবনে। এবং উনি আজকাল সোশ্যাল মিডিয়ায় খুবই জানাশোনা, সবাই প্রায় চেনেন জুনিয়র কুমার
কাজিবুর রহমানকে একদমই, কাজিবুর রহমান এই মুহূর্তে সকলেই কিন্তু অনেকেই চেনেন, অর্থাৎ জুনিয়র কুমার শানু নামে তিনি বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেন এবং বিভিন্ন জায়গায় তাকে নিয়ে আলোচনাও হয়েছে, আমরাও কিন্তু সেগুলো দেখেছি। আমরা যেটা আজকে বলছি যে এই মহিমা খাতুন আরামবাগের আরামবাগের এক প্রতিভা বলা যায়, আরামবাগের এক প্রতিভা, নতুন প্রতিভা। তিনি যেভাবে এই গান লেখালেখি শুরু করেছেন, যেহেতু এই মিউজিক কম্পোজাররা পছন্দ করছেন বা এই ধরনের আর্টিস্টরা গান গাইছেন এবং লঞ্চ হতে চলেছে, সেগুলো আপনাদের ভালোবাসায় কতটা ভালোবাসা দেয়? ইনরেকো কি যেন, ইনরেকো বেঙ্গলি ইউটিউব চ্যানেল, হ্যাঁ, হিন্দুস্তান রেকর্ডারের ইনরেকো বেঙ্গলি ইউটিউব চ্যানেলে সেটা কিন্তু লঞ্চ হচ্ছে আটই অক্টোবর।
ইনরেকো বেঙ্গলি, হিন্দুস্তান, আটই অক্টোবর, আটই অক্টোবর টাইমটা এখন এক্সাক্ট বলতে পারছি না, ওনারা বলেননি এখনো, তবে আটই অক্টোবর ডেটটা ফাইনাল করে দিয়েছেন।
কখন সেটা ডেটটা ফাইনাল করে?
হ্যাঁ, ডেটটা
অর্থাৎ যারা যারা এই মুহূর্তে ARAMBAGH POST Facebook page দেখছেন, আরামবাগকে ভালোবাসেন যারা, আরামবাগবাসী যারা আরামবাগের এই নতুন প্রতিভা মহিমা খাতুনকে যারা ভালোবাসেন তারা অবশ্যই নজর রাখতে পারেন ইনরেকো বেঙ্গলি চ্যানেলে। সেখানে কখন কি হচ্ছে একটু নজর তো রাখতেই হবে আপনাদের, এবং আমাদের আরামবাগ পোস্টেও নজর রাখতে হবে। আমি এবার যেটা জিজ্ঞাসা করব যে এই যে বিবাহিত জীবন, দু বছর বলা হলো যে বিবাহিত জীবন, জীবন সাথী কিভাবে এই গান লেখা, এই স্টুডিও রেকর্ডিং করতে যাওয়া। আরেকটা বিষয় বলবো যে আমরা যেহেতু মুসলিম ঘরানার মহিমা খাতুন তুমি, তো সেই জায়গায় তোমার কিরকম বাধা বিপত্তি কিছু আসছে?
না, ফ্যামিলি থেকে সেরকম ভাবে কোনো বাধা বিপত্তি আসেনি ছোট থেকে।
না, বাবা তো চাই যেমন, শ্বশুর বাড়ির ক্ষেত্রে তো একটা চাপ থাকে,
হ্যাঁ, শ্বশুর বাড়ির না, শ্বশুর বাড়ির ক্ষেত্রে সেরকম কোনো চাপ নেই। শ্বশুর হ্যাঁ, শ্বশুর মশাই শ্বশুর মশাই শাশুড়ি মা যেটাই বলি, হ্যাঁ, ওনারা তো অনেকটা আগেকার যুগের মানুষ, এত সোশ্যাল মিডিয়া সম্বন্ধে এত ওনারা জানেনও না, বোঝেনও না।
আর জীবন সাথী কিভাবে সাপোর্ট?
তবে হ্যাঁ, যেটা বলি বুঝিয়ে বলি, বোঝেন, ঠিক আছে। আর হাজব্যান্ডের কথা উনি সবেতেই রাজি, ঠিক আছে, সবই ভালো কাজে সব সময় সাপোর্ট করেছেন, ভালো কাজে সব সময়। আমি বিয়ের পরেও পড়াশোনা করেছি, বিএড করেছি, তখনও সাপোর্ট করেছে। বা আমি মাহিন্দ্রাস থেকে যখন কোচিং নিচ্ছিলাম ব্যাংকে, ব্যাংকিং এর জন্য, আমার সাথে সাথে প্রথম প্রথম যখন কলকাতা যাচ্ছিলাম আমার সাথে সাথে উনি গেছেন। তো সবেতেই সাপোর্ট করেছেন এবং আমি সত্যি নিজেকে ধন্য মনে করব, কারণ ফ্যামিলি এবং শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই খুব সাপোর্ট করেন এবং খুব ভালোবাসেন। এবং তার সাথে আমার যিনি মিউজিক কম্পোজ করেছেন, মিউজিক ডিরেক্টর, উনিও যে প্রথমেতেই আমাকে সুযোগ দেবেন আমি এটা কখনো ভাবিনি। ওনার কাছে আমি মানে অসংখ্য কৃতজ্ঞ।
আচ্ছা, এই যে প্রসেসটা চলছিল, এই গান দেখানো মিউজিক কম্পোজারকে এবং তারপরে তার সিলেক্ট করা, কতবার আরামবাগ থেকে যেতে হয়েছে বা কতদিন লেগেছে সামনেই যেহেতু আটই অক্টোবর রিলিজ?
হ্যাঁ, এবার আরামবাগ থেকে তো কলকাতাটা অনেকটাই আপনারা সবাই জানেন, বাই ট্রেন দু ঘন্টা, তারপরেও আবার বাস টাস সব জার্নি আছে। তো উনি আমার যিনি মিউজিক কম্পোজ করেছেন অরূপ প্রণয়ম স্যার, উনি ওনার বাড়িতে ডেকেছিলেন আমাকে এবং কাজীবুর স্যারকে। তো আমি আমার মাকে নিয়ে সেখানে পৌঁছেছিলাম, মা আর আমার যিনি গান করেছেন কাজীবুর রহমান স্যার, উনিও গেছিলেন। ওখানেই উনি গানটা ওনাকে শিখিয়েছিলেন এবং সেখান থেকে তারপরে স্টুডিওতে, সেখানেও যেতে হয়েছে দু তিন দিন, স্টুডিওতে কমপ্লিট হয়েছে গানটা তারপরে, এবং সেটা আসতে চলেছে।
সিঙ্গার থেকে বড় অনেকেই বলা হয় রাইটার, সেখানে রাইটার তুমি লেখক, গান লেখক, মানে কথা দিয়েছো বলা যেতে পারে, তো সেই জায়গায় সিঙ্গার কাজিবুর রহমানকে কেমন লাগলো?
খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ, খুব ডাউন টু আর্থ। মানে আজকালকার দিকে কি হয়, মানুষ একটু নাম হয়ে গেলে একটু ভাও বেড়ে যায়, কিন্তু না, খুব ভালো মানুষ। আমি প্রথম ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করি, তারপরে ওনাকে কলকাতাতেই ওই অরূপ প্রণয় স্যারের বাড়িতেই প্রথম দেখি, এবং উনি খুবই ডাউন টু আর্থ, খুব ভালো মানুষ। আমাকে সাহায্যও করেছেন এই গানটার জন্য, কারণ এখনকার দিনে বাজেট প্রচুর, এত আমি গানটা যেহেতু মেকিং করেছি অল সমস্ত খরচা, তো আমাকে হেল্প করেছেন, দুজনেই আমাকে হেল্প করেছেন।
একেবারে আপনারা দেখছেন ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে আপনারা রয়েছেন। আমরা যে প্রতিভা আরামবাগের মেয়ে, তার লেখা গান আসছে ইউটিউবে ইনরেকো বেঙ্গলি চ্যানেলে, আপনারা তো দেখবেন। তবে তার আগে যখন দেখবেন তার আগে আমি একটু যিনি লিখেছেন, যদিও তিনি সিঙ্গার নন বা গায়িকা নন, তবুও তার কাছে দু লাইন তো গান শুনতে পারি নাকি?
হ্যাঁ। মা আসছে নতুন করে সবার ঘরে ঘরে, মা আসছে নতুন করে সবার ঘরে ঘরে, ওগো মা এলে তুমি, ওগো মা এলে তুমি একটি বছর পরে।
একেবারে একেবারে এই বিষয়ে একটা কথা বলতে পারি আপনাদের, যেখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে বেশিরভাগ বিদ্বেষ ছড়ানো হয় হিন্দু আর মুসলিম নিয়ে, সেইখানে আমি মুসলিম, আমি সুরাজ আলী খান, আহ মহিমা খাতুন, তিনি গান লিখলেন মাকে নিয়ে, তাহলে তাকে মাকেও জানতে হয়েছে, অর্থাৎ মা দুর্গাকে নিয়ে। এখান থেকে আপনারা যারা বিদ্বেষ ছড়ান কি বলবেন? মুসলিম নাম হলেই অনেকে মনে করেন অনেক কিছু, সেই জায়গায় কিন্তু একটা বার্তা বলা যেতে পারে যে আমরা যারা দেখাই বিভিন্ন খবর থেকে শুরু করে বিভিন্ন বিষয়গুলো, আর আজকে মহিমা খাতুন যে লেখা গান লিখেছে মা দুর্গার, সেদিক দিয়ে আপনারা বুঝতে পারছেন তাদের ফ্যামিলির সাপোর্টও রয়েছে। আচ্ছা, এই যে তুমি যে গানটা লিখলে মা দুর্গা নিয়ে, তো সেক্ষেত্রে তোমার অসুবিধা কিছু হয়নি?
না, কেন অসুবিধা কেন হবে? আমরা ছোট থেকে এমনভাবে বড় হয়েছি একসাথে স্কুলে, আমার অনেক মানে হিন্দু কাস্টের অনেক ফ্রেন্ড আছে, কখনো সেরকম অসুবিধা হয়নি। আমরা একসাথে টিফিন খেয়েছি, একসাথে টিউশনে পড়েছি, একসাথে বাস জার্নি করেছি, টোটো জার্নি করেছি, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আমার এরকম অনেক অনেক ফ্রেন্ড আছে, কোনোদিন মানে কেউ ওরকমভাবে ওরকম চোখে কখনো কেউ দেখেইনি, মানে যে একটা ছুঁই ছুঁয়ে ব্যাপার বা এরকম, কখনো না। আমার অনেক, আমার বেশিরভাগ বন্ধু বলতে গেলে হিন্দু কাস্টেরই আছে, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। এবং আমি তাদের বাড়িতে গেছি, থেকেছি, খেয়েছি, সেরকম মানে কোনোদিন ভেদাভেদ আমি বুঝতে পারিনি।
একেবারে তুমিও কিন্তু অনেকটাই দেখিয়ে দিলে যে বিষয়টা, যে আমাদের মধ্যে যে সমন্বয় রয়েছে, আমরা সকল ধর্মকেই যে ভালোবাসি আমরা, এটা কিন্তু খানিকটা প্রমাণিত হচ্ছে নাকি? এই বিষয়টাও তোলা দরকার ছিল, কারণ আমরা যারা বাংলায় বাস করি অনেক সময় অনেক কথাই আমাদের শুনতে হয়, আবার কোনো কোনো জায়গায় কোনো কোনো চ্যানেলের মাধ্যমে বিদ্বেষ ছড়ানো হয়।
তো সেক্ষেত্রে সেই বিষয়টা আলাদা, এইসব নিয়ে আবারও আসবো। কিন্তু যে বিষয় সাম্প্রদায়িক সম্প্রীতি, এদিকে কিন্তু আমরা রক্ষা করে চলেছি। সম্প্রীতির নজির বলা যেতে পারে মহিমা খাতুন মায়ের গান লিখেছে, অর্থাৎ মা দুর্গার তার গান লিখেছে এবং সেই গান লঞ্চ হতে চলেছে ইনরেকো বেঙ্গলি ইউটিউব চ্যানেলে। আপনাদের দেখতে হবে। আমরাও যতটা চেষ্টা করলাম এই প্রতিভা, আরামবাগের প্রতিভা, আরামবাগের মানুষ যারা, তারা কি বলবেন এসব নিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই মহিমা খাতুনের আজকের এই ইন্টারভিউ আমরা যে প্রতিভাকে তুলে ধরলাম, এটা ছড়িয়ে দিতে পারেন সকলের সকলের মধ্যে। এবং আমি আরো একটু যাব যে এইসব নিয়ে যে সব প্রতিকূলতা আসে সেসব নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এই গানটা প্রথম প্রথম ভালোই সব কিছু চলছে, হল মেকিং, রেকর্ডিং সব হচ্ছে, কিন্তু গানটা রিলিজ করার ক্ষেত্রে একটু প্রতিকূলতা এসেছে জীবনে।
কিরকম
হ্যাঁ, মানে এরকম কোম্পানি ফাইনালাইজ এই ওই, হ্যাঁ, সেই সব নিয়ে একটু প্রতিকূলতা এসেছে, কিন্তু সেই প্রতিকূলতা যাই হোক শেষ পর্যন্ত ঈশ্বরের কৃপায় কাটিয়ে উঠতে পেরেছি। এবং আমি আশা করব আপনাদের সবারই এই গানটি ভালো লাগবে এবং আপনারা সবাই সুস্থ থাকবেন। এবং আমি যতই জীবনে প্রতিকূলতা আসুক আমি সেটাকে কাটানোর চেষ্টা করব এবং ঈশ্বর সহায় হবে নিশ্চয়। এবং আমি এই উদ্দেশ্যে আমি কটা লাইন বলতে চাই। সিঁড়ি বেয়ে দেখবো আকাশ যতই হোক না বজ্রপাত, আমার মনের খাতায় লেখা আছে শত গানের ধারাপাত। চোখ থাকতেও অন্ধ আমি, নেই কো চোখে জ্যোতি, আমার হৃদয় মাঝে লুকিয়ে কাঁদে মা সরস্বতী।
দেখতে পাচ্ছেন একের পর এক কিভাবে বেঁধেছে লেখা, ছড়া, গান, কবিতা, এসব নিয়েই চলতে থাকবে। একটা বিষয়, এখন তো এই প্রথম, এখন ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার ফেসবুক পেজ লাইভে তুমি রয়েছো। প্রথম দিন মানে প্রথম ইন্টারভিউ বলা যেতে পারে এরকম একটা প্ল্যাটফর্মে। ডিজিটাল মিডিয়া এখন কিন্তু মেন স্ট্রিম মিডিয়া থেকে অনেকটা এগিয়ে রয়েছে, কারণ এক একটা ভিউজ আমাদের যেভাবে হয় মেন স্ট্রিমকেও কিন্তু ছাড়িয়ে যায়। তো সেক্ষেত্রে আজকে প্রথম দিন বা লঞ্চ হবে, এটা নিয়ে আমরা তুলে ধরলাম। পরবর্তীতে মহিমা খাতুন যখন সত্যি করেই কুমার শানুর কাছে পৌঁছাবে, তখন কি আমরা ইন্টারভিউয়ের সুযোগ পাবো?
নিশ্চয় নিশ্চয়ই। এই সুরজদাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমার একটা এরকম ইন্টারভিউ ব্যবস্থা করে দেওয়ার জন্য, খুব ধন্যবাদ জানাই। এবং আশা করি পরবর্তীকালেও সুরজদার সাথে এরকম ইন্টারভিউ বসতে পারবো।
এখন সেটাই দেখা যাক। আমরা বিস্তারিত লাইভ আর দীর্ঘ লাইভ করব না। আমাদের যেহেতু পূজার মরশুম চলছে, বিভিন্ন উদ্বোধন রয়েছে, আমরা তো অনেকে বলেন এই এই বিষয়ে লাইনটা একটু বলে নিচ্ছি, কারণ আমরা বিভিন্ন খবরাখবর করছি, করার সঙ্গে সঙ্গে যেসব পেড প্রমোশন করছি সেগুলো এখন কিন্তু বেশি হচ্ছে, কারণ পুজোর সময় সবাই চায় তাদের বিজনেসটা একটু বেড়ে উঠুক। সেই কারণে কিন্তু অনেকেই ডাকছেন, অনেকের আমাদের লক্ষ লক্ষ দর্শকের মাঝে তার বিজনেস ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেই কারণে অনেকেই হয়তো বিভিন্ন কমেন্ট করছেন যে হয়তো আরামবাগ পোস্ট অ্যাড চ্যানেল হয়ে গেল, কিন্তু একেবারেই না। কারণ এই চ্যানেল চলতে গেলেও যে ফান্ড একটা লাগে সেটা তো প্রয়োজন হয়। কারণ আমাদের অনেক এডিটার আছে, আমাদের ক্যামেরাম্যান আছে, আমাদের অনেক একটা পরিবার, আলাদা রকম পরিবার রয়েছে। সেই জায়গায় আমাদের যেমন প্রতিকূলতা, ফাইন্যান্সিং প্রতিকূলতা হয়েছিল যেটা বললো, সেরকম সবার ক্ষেত্রেই প্রতিকূলতা থাকে। আমরা বিস্তারিত বলছি না। আমরা চাইবো যে মহিমা খাতুনের এই যে চ্যানেলে গান আসছে, যে গানটা আসছে সেই গানটা কিন্তু আপনাদের দেখতে হবে এবং এই গান নিয়ে আপনারা কি বলবেন, মহিমা খাতুন গান কিন্তু আপনাদের শুনিয়েছেন, আরো বিস্তারিত শোনালেন। দীর্ঘ লাইভ আর করছি না একেবারে। আমরা এই মুহূর্তে আরামবাগ যে শিশুর উদ্যান আছে সেই শিশুর উদ্যান থেকে ছিলাম। আমি ছিলাম সুরাজ আলী খান এবং ক্যামেরায় রয়েছে মিলন সাঁতরা, আরামবাগ পোস্ট।